তো বন্ধুরা, আজকে আমরা মালার ধারে এসেছি, আমরা দুজনা, আমি আর Kailash Adventures. দেখুন Kailash কে, এই দেখুন Kailash Adventures. হ্যাঁ,
ঠিক আছে,
এটা হচ্ছে আমাদের মালার ধার। আমরা যেখানে বসি তোমরা তো জানো, ওখানে যাচ্ছি, রোজের আড্ডা ওখানে।
মিনির কাছে যাচ্ছি আমরা। এই দেখো এদিকে ধান কেটে ফেলেছে অনেকটাই, আর ওদিকে একটা মেয়ে ছেলে আর একটা বেটা ছেলে বসে আছে ফুলের কাছে।
দেখা যাচ্ছে না অত দূর বলে।
আর ওই যে একটা KTM যাচ্ছে।
KTM যাচ্ছে দেখো বন্ধুরা। তো চলো বন্ধুরা, মিনিতে যাওয়া যাক, আর বেশি দেরি করবো না। এতক্ষণ ধানগুলো পেকে গেছে, এদিকে কাটবে, এদিকে সব কেটে দিয়েছে, ওদিকে রাস্তায় গাড়ি যাচ্ছে। আরে রাস্তাটা দেখুন সব ঘাসে ভর্তি, এইগুলো ঢালাই দরকার বুঝলে তো। ওরা একদম সাইকেল দিয়ে যাচ্ছে দেখুন।
ঢালাই দরকার, তাহলে গরু কি খাবে রে? হ্যাঁ, গরু বাঁশ খাবে
গরু খাবে বাঁশ, আর এটা এটা হবে এটা হবে ঢালাই।
আর তুই খাবি ঘাস, গরু খাবে বাঁশ। হ্যাঁ,
গরু খাবে খড়, এগুলো করছে না, এগুলো তো খড় ফড়গুলো হচ্ছে তো, সেটা যে খাবে।
এটা বারো মাস থাকবে খড়,
হুম, বারো মাস যদি চাষ করে, যাদের গরু আছে তারা চাষ করবে।
বারো মাস ধান হয়।
হুম
হুম, তোর জন্য বারো মাস ধান হয়,
হুম বাইরের দিকে ওদিকে দেখি শুধু ধানই চাষ করতে যায়।
মাত্র দুবারই ধান হয়।
হুম, দুবার পাল্টে পাল্টে, আরে আলু ধান আলু ধান আলু ধান আলু ধান আলু ধান অমনি করে পাল্টে পাল্টে এলাকায়।
জলে আলু ধান, আলু ধান, কে বললো আলু ধান হয়?
এ দেখুন একটা বিষের প্যাকেট, কে মানে বিষের রেখে দিচ্ছে বিষের প্যাকেট। তার মানে এটা হচ্ছে,
গরমকালে একটা ধান হয়, আর এই যে একটা ধান ঠান্ডাকালের ধান।
এটা কি ধান? ঠান্ডা কালের ধান।
হ্যাঁ দেখ, এই দুটোই হয়।
কোনটা ভালো হয়?
একটা বর্ষাকালের ধান আর একটা গরমকালের ধান হয়।
হুম,
ব্যাস, ওটাই।
তাহলে কোনটা ভালো লাগে সব থেকে?
ওটা ভালো লাগে।
মিনিকেট না
সব চালই ভালো লাগে,
হুম,
সব চালই ভালো লাগে।
একটু দাঁড়িটা সেভ করতে হবে তোমাকে, নাহলে ভালো দেখাচ্ছে না।
হ্যাঁ,
দাঁড়িটা একটু সেভ করতে হবে, বুঝলে?
দাড়িটা দাড়িটাকে উপড়ে দিতে হবে, নাহলে খালি দাড়ি গজাচ্ছে, ভালো লাগছে না সারাদিন চাচতে।
হুম, উপরে দিতে হবে। ওটা কি ওখানে আদেশ নাকি?
না না আদেশ না,
আদেশ নয়, অন্য জন্য।
না। সূর্যটা আমাদের আস্তে আস্তে ডুবে গেল, আর এই যে চাঁদটা উঠে গেছে,
সূর্যটা আমরা যখন আমাদের বাড়িতে কাছে সূর্যটা ছিল, আমরা এখানে পৌঁছেছি মাটিতে, সে তখনই সূর্য ডুবে গেছে।
চাঁদটা উঠে গেছে। ওরা কি হচ্ছে ওখানে হা হু করছে,
ওদেরকে দেখুন ট্র্যাক্টর চাপছে আর হা হু করছে
ওরা ওরা আলু বসাচ্ছিল,
স্টোরে।
কি জানি আমরা জানি না ঠিক মতো।
দেখুন ওটা শিয়ালের মতন চেঁচাচ্ছে আমাদেরকে দেখে।
কে ধান কাটছে ওখানে একলা।
দেখুন এধারে চাঁদ উঠেছে, দেখুন ছুটে ছুটে যাচ্ছে, এই চেপে পড়লো। ততক্ষণ ওরা যাক, ততক্ষণ আমরা যাক। ওদেরকে আমি ভিডিও করতে করতে আমাদের ফাদার এগিয়ে গেল অনেকটাই, দেখুন অনেকটা এগিয়ে গেছে। আর আমি এখানে আছি। এই যে দেখো এধারেও ধান সব কেটে নিয়েছে। আর ফাদার তো আমি ভিডিও করতে করতে ফাদার অনেকটা চলে গেল। এ দেখুন, এ দেখুন ফাদার এবার বসবে এখানে Kailash Adventure, তার মানে
Kailash Murmu,
Kailash Murmu, ওর ইউটিউবের নাম হচ্ছে Kailash Adventure.
চ্যানেলের নাম Kailash adventure.
তো এখানে আমাদের ছত্রিশ নম্বর মিনি, এখানে আমরা বসি, ছত্রিশ বার করে আমরা বসি এখানে।
ঠিক আছে বস, সাঁত্রিশ বার বস।
হ্যাঁ, সাঁত্রিশ বার বসছি, বস বসছি।
হুম,
তো আমাদের বসা হয়ে গেছে। এই দেখুন এখানে Kailash Murmu বসে আছে, আমার আগে সব বসে যাচ্ছে, আমি লাস্টে বসলাম। আর এদিকে দেখুন, এদিকে ধানগুলো সব পেকে গেছে, তারও ধানগুলো কাটছে না, অতটা পাকেনি, সাইড দিকে পেকেছে, মাঝের দিকেও একটু পেকেছে, কিন্তু পুরোটা পাকেনি, নাহলে সব কেটে দিতে হয় এখন।
ওদিকে ফুটবল মাঠে ওই ধানগুলো রেখেছে, ওই যে তিরপলে।
শুকোতে দিয়েছিল
হ্যাঁ যাক, ওই পারে তো ধান তো কাটিনি।
ওপারে, সে গ্যাস মিলের সে পেছনে
হ্যাঁ হ্যাঁ, ও পারে এখনও কাটতে দেরি আছে বলে।
ওদিকে।
এখানে হচ্ছে বল খেলার সে মাঠের ওখানে। কি করবো, টাইমও পাস হচ্ছে না, এখানে বসে বসে টাইমটা কাটাতে হচ্ছে আমাদেরকে। কুছ তো বলো।
কি বলবো আমি,
এই তো কি বলবো আমি, এটাই বললো আমাদের Kailash Murmu.
আমার আমার মুখটা দেখতে পাচ্ছি খালি।
শুধু বলছে আমার মুখটাই শুধু দেখতে পাচ্ছে।
এই যে আমাদের পাঁচটা বাসটা যাচ্ছে, এস টোয়েন্টি ফোর হলে পুরো লোকগুলো দেখা যেত কে কে যাচ্ছে। এই যে আজানও দিয়ে দিল পাঁচটার আজান। ওই যে কে আসছে, এই যে আর কিছুক্ষণ পরে রাত হয়ে যাবে। চারটা।
দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি, আমি আর Kailash Murmu.
ऐसे करोगे तो ऐसे बढ़ेगा, समझ में आया?
আমরা এখন বডি, ইসকা বডি, this is বডি ইসকা।
ऐसे बढ़ेगा।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, সূর্যটাকে আজকে কি সুন্দর দেখাচ্ছে, মেঘটা তো অত সুন্দর দেখাচ্ছে না, পরিষ্কার হয়ে গেছে আজকে। মেঘগুলো থাকলে অনেক সুন্দর দেখাতো। তো চলো যাওয়া যাক। ফাদারকে দেখুন পেছনে কি করছে, কোথায় হাতটা রাখছে বুঝতে পারছেন তোমরা, কমেন্টে জানাবে কোথায় হাতটা দিচ্ছে। এর পিঠটা দেখুন কত মজবুত।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से भी हो जाएंगे जुदा।
तुझसे मेरा कर हो जाएंगे तो खुद से भी हो जाएंगे खुदा,
कोई लम्हा मेरा ना हो तेरे बिना, हर सांस पे नाम तेरा।
मेरा क्या हो अभी।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आस की अब तुम ही हो। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से भी हो जाएंगे जुदा। कोई
काटू कैसे राता भोसा बारे, काटू कैसे राता भोसा बारे, केलाता लंबिया लंबिया रे, केलाता लंबिया लंबिया रे, केलाता लंबिया लंबिया रे, केलाता लंबिया लंबिया रे।
जीने लगा हूँ पहले से ज़्यादा, पहले से ज़्यादा तुम पे मरने लगा हूँ।
वाह वाह।
এই যে আমরা মাঠ থেকে ফিরে এসেছি, এখন পাড়ায় ঢুকে পড়েছি। আর আর একজন কোথায় চলে গেল? ও এই যে, এই যে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আবার কালকে দেখা হবে।